এই যে রিমোট এরিয়াতে আজ আমরা এআরডি ডিপার্টমেন্টের পক্ষ থেকে এখানে পশুদের জন্য হাসপাতাল আমরা উদ্বোধন করেছি। এটা নিঃসন্দেহে এই এলাকার যারা প্রাণী পালক আছেন বা কৃষক আছেন তাদের জন্য অনেক বেশি সহায়ক হবে। এটা আমরা আরআইডিএফ স্কিম থেকে প্রায় একাশি লক্ষ বিরাশি হাজার টাকা ব্যয় করে এই দ্বিতল বিশিষ্ট যে এআরডিডি হসপিটাল আমরা নির্মাণ করেছি এবং এটা দুই হাজার পঁচিশ সালের মধ্যে আমরা কাজ কমপ্লিট করে আজকে তার উদ্বোধন করেছি। তো আমি তার জন্য আপনাদের সবাইকে অভিনন্দন জানাই। রইশ্যাবাড়ি বা রাইমাভ্যালি বিধানসভা কেন্দ্রের উন্নয়নের সাথে নতুন পালক যুক্ত হয়েছে আজকে থেকে, এবং এটা শুধুমাত্র একটি হাসপাতাল নয়, অত্র এলাকার গ্রামীণ কৃষকদের স্বপ্ন পূরণের একটা অন্যতম দরজা কিন্তু আজকে থেকে খুলল। তো তার জন্য আপনাদের সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি।